আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী ৭০০ বছর পুরনো আদম মসজিদ। আবার কেউ কেউ বলে এটা মামা ভাগনা মসজিদ। এই আদম মসজিদটার অবস্থিত মুন্সিগঞ্জ জেলা সদরের ঠিক একটু পাশেই। আদম মসজিদটা দেখেই বোঝা যায় মুন্সিগঞ্জ জেলা অনেক প্রাচীন একটি জেলা।
কত দামি ইটগুলা বাইরের রাষ্ট্রের থেকে আনাইছে। আর এটার ভিতরে দুটো পাথর আছে, যে পাথরকে একটা উপাধি দিতেছে যে মামু ভাগ্না, ওই পাথরটা ইন্ডিয়ার থেকে আনছে। ওই পাথর দুটো পুরা ওই মসজিদের উপরে বারটা বহন করে। কত সুন্দর। ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে ওই লেখাটার অর্থটা বাই করে আনছে যে হযরত শহীদ বাবা আদম রহমতুল্লাহ আলাইহির খানকা ছিল, এটাই মামু ভাগ্নের মসজিদ বলা হয়। এটা আজ থেকে 2700 বছর আগের, 2700।
আমি এই প্রাচীন একটি মসজিদে ঢুকে নিজেকে অনেক ধন্য মনে করছি। আমাদের এই বাংলার এত প্রাচীন ইতিহাস যে লুকিয়ে আছে, এই মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল এসব জায়গা গেলেই বোঝা যায়। আমি যদি এই ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মে যদি না আসতাম তাহলে হয়তোবা কোনোদিন আমার এই ইতিহাস সম্বন্ধে জানাই হইতো না। আমি এই মসজিদের ভিতরে ঢুকে ভিতরের কারুকাজগুলো দেখছি, মনে হচ্ছে মিস্ত্রিরা মাত্র কাজ করে বের হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমনটি মনে হচ্ছে মাত্র কাজ করছে মিস্ত্রিরা। আপনারা যদি কখনো এই মুন্সিগঞ্জে আসেন তাহলে অবশ্যই এই আদম মসজিদটা দেখতে আসবেন, আর ভিতরে কিছুক্ষণ থাকবেন, আবার দেখতে পারবেন এটার ভিতরে একটি ঠান্ডা অনুভূতি। আমার অনুভূতি হচ্ছে আমি অন্য কোনো জগতে আছি।
এইখানে
এটা পুরোটা পাথর, তাই না? কি সুন্দর
এই পাথর দুটার উপরে কিন্তু পুরো মসজিদের বড্ডা, উপরের বড্ডা কি সুন্দর, কি ডিজাইন করে দিয়েছে। বা অন্য ডিজাইনের বড্ডা রয়েছে, কত সুন্দর করছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছাদের ডিজাইনগুলো কত সুন্দর করে করেছে। আমি জিজ্ঞেস করেছি স্থানীয় লোকজনের কাছে, এখানে ভিতরে দুটি পাথরের পিলার আছে, এই পাথরের পিলারের ভর করেই এই ছাদটা দাঁড়িয়ে আছে, তাই লোকেরা বলল। আপনি দেখতে পাচ্ছেন এই দুটি পিলার। আপনারা যে পিলারটা দেখতে পাচ্ছেন এই পিলারটা কমপক্ষে 5 ফিটের বেশি হবে। এই 5 ফিট পিলার করেই প্রত্যেকটা চার কোণার মধ্যে এই পিলারগুলোই আসেন।
আর এটার ভিতরে এয়ার কন্ডিশনে হাওয়ার মতো লাগে গরমের দিনে, বুঝছেন?
পুরো ঠান্ডা।
হ্যাঁ, বাবা আদম শহীদ জামে মসজিদ অন্যরকম। আজ থেকে অনেক বছর আগের তো, এটার ভিতরে ঢুকলে, এটার ভিতরে নামাজ পড়লে অন্যরকম একটা ই লাগে। দুইটা খাম্বা আছে, আমরা ছোটকালে শুনছি যে দুইটা খাম্বা গামতো, এবং আমিও দেখছি গামের মতো। এবং এখানে নামাজ পড়লে বাইরের ভিতরে গেলে অন্যরকম একটা অনুভূতি হয় মনের ভিতরে, খুব একটা আনন্দ লাগে, খুব একটা ই লাগে। এই মসজিদটা খুব ঐতিহ্যবাহী মসজিদ। আগে না শুনছিলাম দুইটা ই আছে, গামাই গামতো।
এটা বহুত আগে মনে করেন ওই এটার হিস্ট্রি আছে অনেক।
হিস্ট্রি একটু কর না শুনি, হিস্ট্রি শোনার জন্য তো আইছি।
না হিস্ট্রি না, ওই মনে করেন যে আপনার ইটা আছে না পাথর দুটা, এই দুটা অনেকে গাবি আসলে না, এটা ওই যে মনে করেন যে ওই যে দূরের ফতেশার আমলে এই এটা ইয়া মসজিদ নির্মাণ করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই খামের উপরে বহাইয়া আগে তো আগে আল্লাহর উলি আসছিল, এরা আধ্যাত্মিক শক্তিতে দেখা গেছে দিন দানব দিয়ে এরা কাম করেছে।
হ্যাঁ, বলে আসছিল আধ্যাত্মিক শক্তি আছিল, জিন জুন দিয়ে কাম করছিল।
হ্যাঁ, এই পাথর দুটো আনেছে ইন্ডিয়া থেকে
ওই যে দুইটা খাম্বা, হ্যাঁ
খাম্বা। এই এরপরে এই দুটার উপরে মনে করেন পুরো মসজিদের
বাড্ডা
বাড্ডা
উপরের বাড্ডা ওই খাম্বার উপরে।
ও সম্পূর্ণ এটা।
আর এই মসজিদের নামটা জানি কি?
এটা হলো
আদম মসজিদ কয়, মামু বাগনার মসজিদ কয়।
বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি।
মামু বাগনার মসজিদ কয় কি লেখা?
মামু বাগনে যে দুটা বানাইছে, যারা না জানে এরা ই করছে। মহিলারা আগে হিন্দু মহিলারা এটা যেত বেশি।
রমিজ
হ্যাঁ, হিন্দু মহিলারা আইয়া ওই পাথর দুটার ই করতো।
মসজিদের ভিতর ঢুকতো, এটার ভিতর ঢুকতো।
হ্যাঁ, নিয়ত আসিল তো, যায় যে নিয়ত করে ই করতে
তাই মসজিদে তো হিন্দু মহিলাকে ঢুকতে দিত,
হিন্দু সেই সময় তো এরা তো ইয়ে ছিল না।
এত জানাশোনা ছিল না, কিন্তু মসজিদটা তো পুরো আকৃতিটা।
হুম,
আসিফ নজরুল স্যার কদিন আগে দেখে গেল না এটারে গাড়ি।
হ্যাঁ।